আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস স্যান্ডেল, বাচ্চাদের স্যান্ডেল, ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স বেল্টওয়ালার মধ্যে বাচ্চাদের কালেকশন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো 2 বছর বাচ্চা থেকে 5 বছর বাচ্চাদের পর্যন্ত হবে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো প্রত্যেকটা মডেল কালার ডিফারেন্স এবং কি সফটের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টই সফট। এগুলো ইজি ট্যাপ সিস্টেম বেল্টগুলো অনেক ইউনিক, সফটের মধ্যে পণ্যগুলো লাইট ওয়েট পণ্য, টোটালি ইউনিক পণ্য। তো সফটের মধ্যে পণ্যগুলো যারা অর্ডার করতে চান, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ। প্রত্যেকটা ডিজাইন দেখেন ডিফারেন্স, একটা আরেকটার সাথে মিলবে না, টোটাল ডিফারেন্স। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, শু, লোফার, টার্সেল সব ধরনের কালেকশন আছে, বড় মেয়েদেরও আছে এবং কি লেডিস কালেকশন আছে। চাইলে কিন্তু আমাদের কাছে অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, ইউনিক ইউনিক পণ্যগুলো আপনাদের জন্য নিয়ে আসি, ডিফারেন্স পণ্যগুলো আপনাদের জন্য নিয়ে আসি। তো কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, ফিনিশিংটা দেখবেন। চাইনিজ পণ্যগুলো যারা নিতে চান সফটের মধ্যে বাচ্চাদের জন্য আরামদায়ক স্যান্ডেলগুলো অবশ্যই খুব সহজে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যতিক্রম ব্যতিক্রম পণ্য পেয়ে যাবেন। জেন্টস, বাচ্চাদের, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা সব ধরনের পণ্য পেয়ে যাবেন। স্যান্ডেল, শু সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। 2 বছর থেকে 12 বছর বাচ্চাদের পর্যন্ত আছে। চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। বিভিন্ন বয়সের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন টাইপের কালেকশন নিয়ে আসে। এটা একটু হিলের মধ্যে, যারা হিল পছন্দ করেন, বাচ্চাদের একটু হিল পরাবেন, তাদের জন্য এই পণ্যটা। এটার কালার আছে, কালারটাও দেখাবো। দুইটা কালার ইউনিক এবং কি ডিফারেন্স। তো যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা ফোন নম্বরে অথবা ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিবেন স্ক্রিনে ফোন নম্বরে অথবা ডিটেলসে ফোন নম্বরে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, ওই নাম্বারে দিয়ে সাইজটা প্রাইসটা জেনে নেবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন খুব সহজে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ঘরে বসে, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া থাকি। ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য নিয়ে আসি, এবারও নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু পণ্য। তাছাড়াও 1 বছর বাচ্চাদের আমি কিছু পণ্য দেখাবো খুব শীঘ্রই, তো আমার ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবেন। নিত্য নতুন পণ্যগুলো দেখানোর জন্য চেষ্টা করব আমিও। তো বিভিন্ন ধরনের কালেকশনগুলো ছেলে মেয়ে বা বড়দের সব ধরনের কালেকশনই দেখানোর চেষ্টা করব। বিভিন্ন কালেকশন আছে আমাদের কাছে, চাইলে কিন্তু দেখতে পারবেন। যদি আপনারা ভালো করে ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে জানান, সেক্ষেত্রে আমরা অনেক পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্যগুলো দেখতে চান এবং কি কী ধরনের চান, কত বছর বয়সের প্রয়োজন বলবেন, অবশ্যই আমরা ওই টাইপের পণ্যগুলোই দেখানোর চেষ্টা করব। সময় করে আমরা ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব এবং কি চাইনিজ পণ্য, হাই কোয়ালিটির পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। যে যে টাইপের চাইবেন ওই টাইপেরই আনার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব এবং কি ঘরে বসেই সহজে অর্ডার করতে পারবেন ব্যতিক্রম পণ্যগুলো, ইউনিক পণ্যগুলো। তো যারা আমাদের কাছে অর্ডার করেন, পণ্য নিয়েছেন, তারা জানেন যে আমরা কী টাইপের পণ্যগুলো আপনাদের কাছে ডেলিভারি করে থাকি, তো কী মানের পণ্যগুলো দিয়ে থাকি অবশ্যই জানেন। তো অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্যগুলো পান। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আমাদের ভিডিওগুলো, অন্য ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন আর আপনাদের মতামতটা জানাবেন। তো আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় পণ্য দেখানোর চেষ্টা করি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।